এই ভিডিওতে আমরা ডাব্লিউবিপি লেডি কনস্টেবল প্রিলিম দু হাজার কুড়ি সালে আসা মিশ্রণ এবং শতকরা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান ডিটেলসে করব। এখানে বলা হচ্ছে কোনো দোকানদার কী অনুপাতে প্রতি কেজি পনেরো টাকা ও প্রতি কেজি বারো টাকা ডাল মিশ্রণ করে প্রতি কেজি ডাল ষোলো দশমিক পঞ্চাশ টাকায় বিক্রি করলে তার কুড়ি পার্সেন্ট লাভ হবে। এখন যদি আমি ধরে নিই যে প্রতি কেজি পনেরো টাকা এরকম এক্স কেজির সঙ্গে প্রতি কেজি বারো টাকা এরকম ওয়াই কেজি ডাল যদি মিক্সচার করে সেইটাকে যদি ষোলো পয়েন্ট পঞ্চাশ টাকায় বিক্রি করলে তার কুড়ি পার্সেন্ট লাভ হয়, তাহলে সেক্ষেত্রে ক্রয় মূল্য হবে fifteen X plus twelve Y. এখন যেহেতু কুড়ি পার্সেন্ট লাভ হচ্ছে তাহলে বিক্রয় মূল্য হবে এইটা ইন্টু একশো কুড়ি বাই একশো। আবার দেওয়া আছে যে প্রতি কেজি ষোলো দশমিক পঞ্চাশ টাকায় বিক্রি করা হচ্ছে, তাহলে সেখান থেকে বিক্রয় মূল্য আসবে এক্স প্লাস ওয়াই অর্থাৎ ডালের মোট পরিমাণ ইন্টু ষোলো দশমিক পঞ্চাশ। তাহলে প্রথমেই আমরা সিম্পলিফাই করছি, শূন্য শূন্য কাটছি, দুই দিয়ে কাটছি ছয়, দুই দিয়ে কাটছি পাঁচ। ছয় দিয়ে ফিফটিন এক্স প্লাস টুয়েলভ ওয়াইকে মাল্টিপ্লাই করলে আসবে ninety X plus seventy two Y. অন্যদিকে পাঁচ দিয়ে ষোলো পয়েন্ট পাঁচকে যদি আমি গুণ করি তাহলে আসবে এইটটি টু পয়েন্ট ফাইভ, তাহলে এক্সের সঙ্গে যুক্ত হবে eighty two point five X plus eighty two point five Y. এবার এক্সটাকে আমি এদিকে নিয়ে আসছি, ওয়াইটাকে আমি এদিকে নিয়ে যাচ্ছি, তাহলে আমি পাবো seven point five X is equal to ten point five Y. Point তুলে দিচ্ছি, তাহলে এখান থেকে আমি লিখতেই পারি যে এক্স বাই ওয়াই সমান সমান একশো পাঁচ ভাগ পঁচাত্তর। পনেরো দিয়ে কাটছি সাত, পনেরো দিয়ে কাটছি পাঁচ। তাহলে সঠিক উত্তর হবে option D seven is to five.